আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো পারফেক্ট জর্দা সেমাই। এটা যারা নতুন তারাও কিন্তু পেরে যাবেন আমার এই রেসিপিটি দেখলে। একদম সহজভাবে আমি দেখানোর চেষ্টা করব, একদম জর্জরে এত মজার এই রেসিপিটি। অবশ্যই আপনারা ফুল ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা মজার হয়েছে এটা আর কতটা পারফেক্ট হয়েছে। এখানে আমি চলে আসলাম চুলায়। এখানে দেখেন আমি কিন্তু পুরোপুরি এক প্যাকেট নিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। আর এখানে আমি ফ্রাই প্যানে 2 টেবিল চামচ ঘি দিয়েছি। এখানে চাইলে ঘিয়ের পরিবর্তে তেলটাও ব্যবহার করা যাবে, কিন্তু ঘি দিলে এটার টেস্টটা কিন্তু ঘ্রাণটা আরও ভালো আসবে। তো এখানে দেখেন পুরোপুরি এক প্যাকেট সেমাই আমি দিয়ে দিয়েছি। আর এই সেমাইগুলোকে আমি 1 ইঞ্চি পরিমাণ করে ভেঙে নিয়েছি। তো এখন এটাকে আমি ভালো করে ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে, তাহলে কিন্তু এটা পারফেক্টভাবে ভাজা হবে। কালারটাও কিন্তু একদম ডিসকালার হবে না, পারফেক্ট থাকবে। তো এইভাবে ভাজতে ভাজতে কিন্তু যখন এটার কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে আর এটা একদম মুসমুসে হয়ে যাবে, এই পর্যায়ে আমি দিয়ে দেব চিনি। এখানে আমি মেজারমেন্ট কাপে হাফ কাপ চিনি ব্যবহার করেছি। যেহেতু আমরা সবাই চিনি একটু কম খাই তাই আমি কম দিয়েছি। যারা মিষ্টি একটু বেশি খেতে পছন্দ করেন তারা চাইলে আরেকটু পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। চিনি দেওয়ার পরে 4-5 মিনিটের মতো নাড়াচাড়া করার পরে আমি এখন দিয়েছি পানি। এখানে আমি হাফ লিটারের মতো পানি ব্যবহার করেছি, মেজারমেন্ট কাপে 2 কাপ। তো এটা দিয়ে আমি 5 মিনিটের মতো ঢেকে রাখবো। যেহেতু এই সেমাইটা একটু শক্ত হয় তাই আমি একদম লো আঁচে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে রাখবো। আর তখনই এটা কিন্তু এই অল্প আঁচাতে এটা নরম হয়ে যাবে। এই যে পানিটা কিন্তু শুকিয়ে আসছে, এর মধ্যে কিন্তু আপনারা চেক করে নেবেন, যদি একটু লেগে যায় কালারটা কিন্তু টেস্টটা সব কিছু একদম নষ্ট হয়ে যাবে। তো এখন আমি কিছুটা নাড়াচাড়া করে আরও দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। চাইলে আরও বেশি পরিমাণে আপনারা দিতে পারেন, এটার টেস্টটা আরও বেশি আসবে। তো দেখেন এইভাবে করে আমি নাড়াচাড়া করে নিলাম। এটা কিন্তু আমার প্রায় শেষ পর্যায়ে অলরেডি হয়ে এসেছে। এইভাবে নাড়াচাড়া করে নেবেন, আলতো হাতে নাড়াচাড়া করবেন। আর এটা থাকবে একদম জোর ভেঙে যাবে না, বেশি চেপে চেপে কিন্তু নাড়াচাড়া করতে যাবেন না প্রথম থেকে শেষ পর্যন্ত। তো অলরেডি দেখেন আমার এটা হয়ে এসেছে। এখন এটাকে আমি আপনাদের সামনে পরিবেশন করে নিলাম। এইভাবে যদি টেবিলে পরিবেশন করে রাখেন সবাই কিন্তু চেটে পুটে খাবে, শেষ পর্যন্ত আপনার জন্যই রাখবে না। এইভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন, এটা অনেক মজার হয়েছে। আপনারা কিন্তু দেখে বুঝতে পেরেছেন কতটা ঝরঝরে হয়েছে। আর এই যে আমি আপনাদেরকে বোঝার স্বার্থে কিন্তু অনেকবার চামচে নিয়ে দেখিয়ে দিচ্ছি এবং কি নেড়ে ছেড়ে দেখা দিচ্ছি, দেখেন কতটা ঝরঝরে হয়েছে। অবশ্যই অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।
ঈদের দিন টেবিলে যদি এই নওয়াবি সেমাইটা না থাকে তাহলে ঈদ পরিপূর্ণ মনে হবে না। আজ আমি আপনাদেরকে একদম সঠিক নিয়মে নওয়াবি সেমাই কীভাবে তৈরি করবেন ঘরোয়া উপকরণে সেটাই দেখাবো। একদম পারফেক্টভাবে তৈরি করে দেখাবো, যারা নতুন তারাও কিন্তু পেরে যাবেন। তো চলে আসলাম চুলায়। এখানে আমি একটা পাইপের নিয়েছি আর এখানে এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ ঘি।
এটা গরম হয়ে আসার পরে এখানে আমি দিয়ে দেব সেমাই। আমি লাচ্ছা সেমাইটা ব্যবহার করেছি। এখানে আমি দিয়ে দিলাম প্রথমে এক প্যাকেট, তারপরে আরও এক প্যাকেট থেকে আরও অর্ধেকটা দিয়ে দিলাম। তো এখানে আমি মোট 300 গ্রামের মতো সেমাই ব্যবহার করেছি। সবটুকু সেমাই দিয়ে এখন আমি দিয়ে দিব 1/4 কাপ মিল্ক পাউডার দুধ। তারপরে দিয়ে দিব চিনি। এই চিনিটা আমি হাফ কাপ থেকে একটু কম নিয়েছি। তো এখন আমি অর্ধেক অর্ধেক করে এটাকে দিয়ে দিলাম। চুলার আঁচটাকে এখন ধরিয়ে দিলাম, একদম মিডিয়ামে রাখতে হবে। আর এখন আমি নাড়াচাড়া শুরু করব। নাড়াচাড়া কিন্তু একদমই বন্ধ করা যাবে না, যাতে কালার চেঞ্জ না হয় ওইদিকে রাখতে হবে, মানে পুড়ে না যায় আর কি। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে একটা সময় দেখা যাবে কি কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে, চিনিগুলো গলে গিয়েছে। আর এই তখনই কিন্তু এটা একদম পুরোপুরি ভাজা শেষ। এই যে দেখতে পাচ্ছেন আমার এটা চিনিটাও কিন্তু গলে গিয়েছে, কিন্তু পানি ছাড়েনি। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। আমি যে ডিশে সার্ভ করব ওটাতে এখন বসিয়ে নেব। অর্ধেকটা সেমাই আমি এখানে দিয়ে দেব। দিয়ে এইভাবে সবগুলা দিয়ে এইভাবে করে চেপে চেপে বসিয়ে দিতে হবে। আমি ঠিক যেভাবে দিচ্ছি এইভাবে করে দেবেন।
এটা খেতে কিন্তু খুব বেশি মজা হয়, ছোট বড় সবাই কিন্তু খেতে পছন্দ করে। আমাদের বাসায় তো বাচ্চারা অর্ধেকটা খেয়ে নিয়েছে, বাকি কম অর্ধেকটা কিন্তু আমরা বড়রা পেয়েছি। তো অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন, এটা কিন্তু অনেক মজা। তো এইভাবে আমি বসিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব চুলায়। এইদিকে আমি হাফ লিটার দুধ গরম করে নিয়েছি আগে থেকে। তারপরে এখানে দিয়ে দিলাম 1/3 কাপ কনডেন্স মিল্ক। আপনারা চাইলে এখানে চিনিটাও ব্যবহার করতে পারেন। তো এখন এটাকে আমি নেড়ে ছেড়ে চুলার আঁচটা ধরিয়ে দিয়েছি। আর এখান থেকে সামান্য কিছু দুধ আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর এখন এখানে আমি কাস্টার্ড পাউডারটা গুলে নেব। এখানে চায়ের চামচে আমি 3 চামচ কাস্টার্ড পাউডার দিয়েছি। এটাকে এই দুধের সাথে গুলে নিব। এইদিকে আমি চলে আসলাম আবার চুলায়। এখানে কিন্তু আমার দুধটা গরম হয়ে গিয়েছে। আর এখন আমি যে কাস্টার্ডটা গুলে রেখেছিলাম এটা দিয়ে দেব। এটা দিয়ে 2-1 মিনিট নাড়াচাড়া করার পরে এটা দেখেন একদম এরকম শক্ত হয়ে যাবে, মানে এটাকে একদম ঘন হয়ে যাবে। তো আমি কিন্তু একটু ঘন বেশি রাখবো, কেন জানেন? এটা যখন আমরা ডিশে দিব তখন কিন্তু এটা শক্ত থাকবে, চামচ দিয়ে কেটে কেটে খাওয়া যাবে খুব সুন্দরভাবে, পড়ে যাবে না। আর চাইলে আপনারা একটু পাতলাও রাখতে পারেন, কিন্তু আমার কাছে এটাই বেটার মনে হয়েছে।
এইদিকে কিছু কিশমিশ এবং বাদাম আমি ইউজ করেছি। এইভাবে এটাকে দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব, মানে 1 মিনিটের মতো। এখন আমি কাস্টার্ডটাকে এই সেমাইয়ের উপরে দিয়ে দেব। সবগুলা কাস্টার্ড এখন আমি এই সেমাইয়ের উপরে দিয়ে দিলাম।
একটা চামচের সাহায্যে আমি এই কাস্টার্ডটাকে একদম সমান করে নেব, কোনো দিকে যেন ফাঁক না থাকে। তো এইভাবে করে আমি চামচের সাহায্যে কিন্তু এটাকে একদম সমান করে নিয়েছি। এখন আমি যে বাকি সেমাইগুলো আমার ছিল সেগুলো এখন এই কাস্টার্ডের উপরে দিয়ে দেব। সবগুলো সেমাই আমি এটার উপরে দিয়ে এটাকে একদম সমানভাবে চতুর্দিকে এটা ছড়িয়ে ছিটিয়ে দেব, একদম যেন পাক না থাকে। তো এই যে আমার সবগুলো কিন্তু দেওয়া শেষ। এখন এটাকে আমি 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব, তাহলে কিন্তু এটা একদম সেট হয়ে বসে যাবে। এখন আমি 2 ঘন্টা পরে ফিরে আসলাম। এই যে দেখেন কি সুন্দরভাবে সেট হয়ে বসে গিয়েছে। আর এটার উপরে দেখতে ভালো লাগার জন্য আমি কিছু কালারিং ড্রাই ফ্রুট ব্যবহার করেছি। আর এই যে দেখেন এটা কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে। এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এটা দেখতে যতটা সুন্দর খেতেও ঠিক ততটাই মজা।
আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো শাহি টুকরা।
এই রেসিপিগুলো তৈরি করতে খুব বেশি প্রয়োজন নেই, অল্প উপকরণ দিয়ে কিন্তু আপনি খুব মজাদার একটি রেসিপি তৈরি করতে পারবেন বা ডেজার্ট বলতে পারেন এটাকে। এই শাহি টুকরা তৈরি করতে আমাদের লাগবে পাউরুটি। এখানে আমি 6 পিস পাউরুটি নিয়েছি। এই পাউরুটিগুলোকে আমি কোনাকুনি করে কেটে নিচ্ছি। এটা কিন্তু আপনারা আপনাদের যার যার ইচ্ছা মতো শেপ করে কেটে নিতে পারেন। তো এইভাবে আমি আমার সবগুলো পাউরুটিকে কেটে নিচ্ছি। আর আপনারা চাইলে এটা সাইডগুলো কেটে নিতে পারেন। তো আমার এই পাউরুটিগুলোর যেহেতু সাইডগুলো পোড়া নেই, খুবই কালারটা সুন্দর এসেছে, তাই আমি এগুলাকে রেখে দিলাম আর কেটে ফেলে দিই নাই। তো সবগুলো আমার পাউরুটি কাটা শেষ। এখন আমি চলে যাব চুলায়। এখানে আমি কিছু ঘি দিলাম, এখানে 1 টেবিল চামচের মতো ঘি আর দিলাম 1 টেবিল চামচের মতো রেগুলার রান্নার তেল। দুইটা একসাথে মিক্স করে নিলাম আমি। চাইলে শুধু ঘি দিয়ে ভাজতে পারেন, যেহেতু আমার ঘিটা একটু কম আছে তাই আমি মিক্স করে নিলাম। আর এখন আমি কিছু বাদাম, কিশমিশ, খেজুর ভেজে নিচ্ছি। এগুলা আমাদের ডেজার্টটা সাজানোর কাজে লাগবে। তো এটা এইভাবে ভেজে নিলে কিন্তু বাদামের যে একটা কাঁচা গন্ধ আছে ওটা আর থাকবে না, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। সেই জন্য এটাকে আমি ঘিয়ের উপরে ভেজে নিলাম। তো ভাজা শেষে আমি এগুলা উঠিয়ে এক সাইড করে রেখে দেব।
আঁচটা কিন্তু একদম প্রথম থেকে একটু মিডিয়ামে রাখবেন, মানে লোতে রাখবেন। তো এখন আমি আমার পাউরুটিগুলোকেও এখানে ভেজে নিচ্ছি। আমরা অনেকে পাউরুটি খেতে খুবই অপছন্দ করি, মানে এগুলোর গন্ধটাও আমাদের কাছে খুব বিরক্ত লাগে। তো যারা অপছন্দ করেও তারা কিন্তু চাইলে এইভাবে ঘিয়ের উপরে পাউরুটিগুলোকে ভেজে নিতে পারো আর একটু কালারিং করে নিতে পারো, তাহলে কিন্তু এটার টেস্টটা অনেক ভালো আসবে, পাউরুটির গন্ধটা কিন্তু চলে যাবে। এইভাবে করে আমি আমার সবগুলো পাউরুটি ভেজে নেব। দেন এখন আমি এখানে এই পাইপেনে হাফ লিটারের মতো দুধ দিয়ে দিলাম। এটাকে আমি আগে থেকে একটু জাল করে ঘন করে নিয়েছি। আর এখন এখানে 1/3 কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও ব্যবহার করা যাবে, তবে চিনিটা দিলে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আগে যখন দুধ জাল করে নেবেন তখনই কিন্তু দুধ চিনিটা দিয়ে দেবেন, তাহলে অনেকক্ষণ সময় ধরে জাল করতে হবে না। আর এখন দিয়ে দিলাম আমি কাস্টার্ড পাউডার 1 চামচ, চায়ের চামচে 1 চামচ দেব, বেশি দেব না, কারণ না হলে এটা বেশি ঘন হয়ে যাবে। তো এখন এগুলাকে আমি মিক্স করে নেব। এই দিকে আমার চুলাটা কিন্তু এখনও পর্যন্ত অফ আছে, আমি চালু করে নিই। এইদিকে সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিলাম। আর এখন চলে গেলাম, এখানে আমি একটা বলের মধ্যে সামান্য কিছু দুধ নিয়েছি। আর এখন 2 চামচ পরিমাণ চিনি দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা দুধের পরিবর্তে পানি এবং চিনিটাও অ্যাড করতে পারেন। এখানে আমি যে পাউরুটিগুলোকে ভেজে রেখেছিলাম, এই পাউরুটিগুলোকে এখানে চুবিয়ে নিয়ে যে ডিশে আমি আমার ডেজার্টটা তৈরি করব সেই ডিশে কিন্তু সাজিয়ে নেব। এভাবে করে নিলেই কিন্তু পাউরুটির ভিতরে যে একটা পাঞ্চা ভাব আছে ওটা কিন্তু থাকবে না। আর এটা যখন আপনি মুখে দেবেন এটার টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে। তো এইভাবে করে সবগুলা চুবিয়ে আমি এইভাবে এখানে একটা ডিশের মধ্যে সাজিয়ে নিচ্ছি। এই ডেজার্টটা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন, এটা ট্রাই না করলে বুঝতে পারবেন না এটার টেস্টটা কতটা ভালো আসে। এখন আমি চলে আসলাম চুলায়, আগুনটা অলরেডি ধরিয়ে দিলাম। আর এখন আমি এই দুধটাকে জাল করে নিচ্ছি। এই দুধটা একটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব আর অনবরত নাড়াচাড়া করব যাতে নিচে লেগে না যায়। এইদিকে আমার দুধের কিন্তু একটা বলক চলে এসেছে আর এটা কিন্তু ঘন হতে শুরু করেছে, আপনারা দেখে বুঝতে পেরেছেন। এটাকে আমি 3-4 মিনিটের মতো এইভাবে নাড়াচাড়া করব, তারপরে এটাকে কিছুটা ঠান্ডা করে নেব। তো ইতিমধ্যে আমি চুলাটা অফ করে দিয়েছি আর 2-1 মিনিট অপেক্ষা করব যাতে যে এটা গরম ভাবটা আছে ওটা একটু কমে যায়। এখন আমি পাউরুটিগুলোর উপরে এই দুধটাকে দিয়ে দেব।
সবগুলো এখানে দিয়ে আমি এটাকে ফ্রিজে রেখে দেব 2 ঘন্টার জন্য। এইভাবে আপনারা চাইলে খেতে পারেন, কিন্তু যখন ফ্রিজে রাখবেন এটার টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। এত মজা হয় এটা যে আপনারা যদি না খান তাহলে বুঝতে পারবেন না এটা কতটা টেস্টি। এটা যে একটা পাউরুটি দিয়ে তৈরি করা হয়েছে সেটা কিন্তু একদমই বোঝা যাচ্ছিল না। সবাই তো অবাক হয়ে গিয়েছে, বারবার জিজ্ঞেস করতেছে এটার মধ্যে কি এমন ব্যবহার করা হয়েছে, এটা এত মজা। তো এটা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এটা দেখতে যতটা সুন্দর খেতেও ঠিক ততটাই মজা। আর এখন আমি এটার উপরে কিন্তু যে বাদাম কিশমিশগুলো ভেজে রেখেছিলাম এগুলা সবগুলো দিয়ে দেব দেখার সৌন্দর্যের জন্য। ব্যাস, একদম অল্প উপকরণে কিন্তু খুব মজাদার একটি ডেজার্ট তৈরি হয়ে গেল। যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তারা চাইলে এখন একটা লাইক দিতে পারেন, আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তাই চাইলে তারা ফলো করতে পারেন। এই চ্যানেলে আমি আপনাদেরকে খুব সহজভাবে কিছু ডেজার্ট তৈরি করে দেখাবো আর কিছু খাবার দাবার খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব। আমার এই রেসিপিটি কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কেমন হয়েছে।